এশার নামাজের পরে টানা অ্যাকচুয়াল্লি তিনি একটি আমল করেন অবশ্যই আপনার দোয়া কবুল হবে অনেকে আছেন হুজুর দোয়া কবুল হয় না অভাবে আছেন দুশ্চিন্তে আছেন ডিপ্রেশনে আছেন ফার্স্টেডেড পিপল যারা মেয়ের বিয়ে হচ্ছে না সন্তানরা কথা শুনে না বিভিন্ন ধরনের টেনশনে আছেন ঘর থেকে অভাব যাচ্ছে না বিপদে পড়ে আছেন তীব্র অনেক বড় যন্ত্রণার ভিতরে আছেন অসুস্থতার ভিতরে আছেন বিভিন্ন ধরনের দোয়া আমরা আল্লাহর কাছে করি অনেকে বলে হুজুর দোয়া কবুল হচ্ছে না টানা অ্যাকচুয়াল্লি তিনি যদি এই আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আমি নিজে আমল করে ফায়দা পেয়েছি i <laughs> এবং শেয়েক আহমদ শাহ হিন্দি রহমতুল্লাহ আলাহি উনি আমলটার কথা বলেছেন উনি আমলটা করে ফায়দা পেয়েছেন বিশেষ করে অনেকেই কঠিন বিপদের ভিতরে উপরে থাকেন এই আমলটি করে যদি আপনি দোয়া করতে পারেন টানা একচল্লিশ দিন এই নামাজের পরে আমলটি যদি করেন বিশেষ করে ঘরের ভিতরে অনেক সময় অশান্তি আসে স্বামী স্ত্রী একসাথে বসে আমলটি করবেন বিশেষ করে অনেক সময় সন্তানরা কথা শুনে না বারবার সন্তান বিপদে চলে যায় আপনি সন্তানকে বলেন ডান পথে চলতে সন্তান চলে যায় বাম পথে বিভিন্ন ধরনের বিপদ আমাদের সমাজের ভিতরে আসে না নাই এই যত ধরনের বিপদ আসে না কেন যত ধরনের বিপদ আপনি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন সকল ধরনের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য অ্যাকসেপ্ট করবেন তবে হারাম দোয়া আল্লাহর কাছে করা যাবে না বিশেষ করে কিভাবে এমনটা করবেন চমৎকার একটি আমল আপনি 100 বার দুরূদ শরীফ পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়idina মুহাম্মদ এশরা নামাজের পরে আপনি সেখানে বসবেন সুন্দর করে বসে অবশ্যই পবিত্র অবস্থা আমলটি করার চেষ্টা করবেন আপনি এশার পরে নামাজ পড়ার পরে সেখানে বসে পশ্চিম দিকে ফিরেই আপনি 100 বার দুরূদ শরীফ পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়idina মুহাম্মদ এই ছোট দুরূদটি 100 বার পড়বেন অথবা আপনি যে